তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনোদিন গোসলখানায় উলুঙ্গ অবস্থায় গোসল জানো না করে তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন হাতের চুড়ি কি বলেন হুজুর চুড়ি চুরি চুড়ি হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার জানো না করে স্বামী স্ত্রী অনুরোধ করে বলে যাচ্ছে মা বোনেরা একটা হাতে একটা চুড়ি পরবেন এক হাতে দুইটা চুড়ি পরা চলবে না নিষেধ এরপরে বলা হয়েছে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবেন তারা যেন মাতার বালিশ কি বলে এরা বালিশ হ্যাঁ কি বলেন মাথার বালিশ তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করেন স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র বালিশ ব্যবহার করবে আল্লাহর নবী তার টুকরা ফতেমাকে যখন আলীর বাড়িতে পাঠিয়েছিলেন ফতেমাকে কি দিয়েছিলেন দুটো জামা দিয়েছিলেন আর একটা কম্বল দিয়েছিলেন খেজুর পাতার চাটাই দিয়েছিলেন একটা একটা জাঁতা দিয়েছিলেন পানির কলসি একটা দিয়েছিলেন আর একটি মাত্র চামড়ার বালিশ দিয়েছিলেন কটা বালিশ এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি নিজের মেয়েকে যখন বিয়ে দেন এ মুসলমানের বাচ্চা এরা কি করে জানেন শূন্যতা এ করে কি একটা খাট গদি আলমারি দিয়েছে খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার মালিস দিয়েছে দু পিস আর বিশাল বড় একটা ঠ্যাং বালিশ দিয়েছে বালিশ বলে ওই সে বলে কোল বালিশ তার মানে কি মেয়ের বা মেয়েকে শিখিয়ে দিচ্ছে ওরে কলিজা টুকরা মা শোন দুটো ছোট ছোট মা তার দিলাম তুই একটা মাথা রেখে ঘুমাবি জামাই একটা মাথা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী গন্ডগোল বাদলে দিয়ে দিবি খবরদার নয় স্বামী স্ত্রী একটা বালিশে মাথা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমাই উপকারিতা কি এই মা বোনেরা এইসব শুনে যাও বাড়ি থেকে প্র্যাকটিস করবে খালি স্বামীর নামে তাবিজ করো করা লাগবে না শুনে নাও আজকে স্বামী স্ত্রী যখন একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে এক বালিশে স্বামী স্ত্রী যদি মাথা রেখে ঘুমায় একটা লম্বা বালিশে স্বামী স্ত্রী যদি মাথা রেখে ঘুমায় আল্লাহর রহমত মহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয় এই ওয়াজদা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছেন ওরে মারুপ কুড়ি বছর আগে সেকেন্দার নগরে ওয়াজটা কেন করলি না তোর চাচি আর সুতে নেই না ও দোষটা কি আমার আমার বাপের তো দোষ আমার বাপ বে করতে দেরি করেছিল করো না শুধু তাই নয়ারক না গিয়ে যাচ্ছি আল্লাহর নবী বলেছেন এই স্বামীরা স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে হাদিস শিখে যাও আল্লাহর নবী বলেছেন স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে এক নাম্বার হলো কুব্বালা তুল খাদ দে তুল খাদ দে গালে চুমা দেবে গালের এই নরম অংশতে চুমা দিতে হয় এ বোকারা বোঝে না শক্ত জায়গায় চুমা দেয় ঝামেলা পেকে যায় যাও বাড়ি চল যাও আজকের গিয়ে কাজ আদায় করবে যাও দুই নাম্বার হলো কুব্বালা মুরব্বী তো হাসি দেখেছেন এতদিন পরে ওয়াজ হচ্ছে এতক্ষণ পর তাই না ও মুরব্বীরা হাসছে জান ভরে হেসে নিচ্ছে রে বাবা একটু হাসির ছলে কেন বলছে কারণ আছে কারণ আছে এর মধ্যে একটা হেকমত আছে বাপ এই লাস্টে এই তিন ঘন্টা ওয়াজ করছি আড়াই ঘন্টা ওয়াজ করলাম অন্য রকম আর এই পাঁচ দশ মিনিট ওয়াজ করছি কেন একটু পরেই বুঝতে পারবেন আমার বাপেরাম আমার বাপেরাম অনুরোধ করে বলে যাচ্ছি দুই নাম্বার হলো কুব। সালাতুল আইনাইনে বলেছেন দুই চোখের মাঝখানে অর্থাৎ কপালে চুমা দেবে তিন নাম্বার হলো খুব বালাতুল ইয়াদি হাতে চুমা দেবে হাতের কোন জায়গায় চুমা দিতে হয় দেখে নিন শিখে নিন বুঝে নিন জেনে নিন হাতের এই জায়গায় চুমা দিতে হয় এখানে আল্লাহ পাক উনিশটা রোগ দিয়েছে কটা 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 উনিশটা রোগ আছে দয়া মায়া মমতা ভালোবাসা ভক্তি শ্রদ্ধা সম্মান দিয়ে চাললা এই জায়গায় স্বামী যখন স্ত্রীর এই জায়গাতে চুমা দেয় স্ত্রী যখন স্বামীর এই জায়গাতে চুমা দেয় আল্লাহর রহমত মহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয় এই ওয়াজটা করেছিলাম মুর্শিদাবাদে চার ঘন্টা ওয়াজ করার পরে যেই বলেছি হাতে চুমা দেওয়ার কথা একটা বুড়ো অপর বুড়ো বলছে তুবে মলি সাহেব বুড়ি হাতি ধরতে দেয় না তা চুমো খাবো কোথায় রাগ করো না বাপ আগিয়ে যাচ্ছি এরপরে বলা হয়েছে এই মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন স্বামীকে সন্দেহ করা ঠিক না বেটি স্বামীকে সন্দেহ করা মেয়েদের একটা অভ্যাস এই মা বোনেরা স্বামীকে অযথা সন্দেহ করো না একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি বাড়ি থেকে ভাববেন ধরুন আপনি হাড়োয়ায় একটা দোকান করেছেন কি হাড়ায় একটা হাড়োয়া মার্কেটে একটা দোকান করেছেন প্রতিদিন রাত রাত কটায় দোকানটা বন্ধ করে বাড়ি আসেন তিন দিন তিন দিন রাত দশটায় বাড়ি ঢুকুন প্রথম দিন বইয়ের ব্যবহারটা দেখুন আজ রাত দশটা বেজে গেল তা আপনি হয়তো বললেন হে সিপিএম তৃণমূলের মারামারি চলছে বন্ধ করতে দেরি হয়ে গেছে তখন বইয়ের ভাষা শুনবেন তোমার কিছু হয়নি তো প্রথম দিনের ভাষা ভালো দ্বিতীয় দিন রাত দশটায় ঢুকুন বইয়ের ভাষা দেখুন আজ রাত দশটা তা আপনি হয়তো বললেন হে কালকের মারামারিটা আমার দোকানের সামনে এসছে তখন ও কি বলবে জানেন কেন ওই দিক দিয়ে ঘুরে আসতে পারলে না ওই দিক দিয়ে ঘুরে আসতে পারলে না বসিরার হয়ে চাপা হয়ে মাটিয়ের ভেতর ছিল ও নিজে ছটা রাস্তা বলবে যেটা আপনার জানা নেই চলে দ্বিতীয় দিন হলো তৃতীয় দিন রাত দশটায় ঢুকুন মেজাজ ফুল আগুন বাড়ি ঢোকার আগেই বুঝতে পারবেন অনুমান করবেন একদম থমথমে ভাব মেজাজ আগুন দিন দেখতেছিস রাত 10টা দেখি তোমার মোবাইলটা বলে মোবাইলটা কেড়ে নেবে হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে ডিবিতে দেখবে যদি কোনো মেয়ের ছবি পেয়েছে হায় হায় এ মেয়েটাকে এর বাড়ি কোথায় এর মধ্যে কি আছে আমার মধ্যে নাই এই জন্য রাত 10টায় বাড়ি ঢোকে তুমিও সারা রাত সারা রাত এফএম রেডিওর মতো গজ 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 করবে ঠিক না বেটি সারা রাত ঘুম হারাম ঘুম আপনার হারাম এবার সকালবেলা উঠে আপনি হাড়োয়াই দোকান দোকান খুলতে যাবেন তো হাড়োয়াই দোকান খুলতে যাবেন ও বউ করবে কি আপনার বউ করবে কি মেয়েটা করবে কি জানেন মলি সাহেবের কাছে তাবিজ করতে যাবে এই মা বোনেরা একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি স্বামী স্ত্রী যখন ঘুমাবে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে স্ত্রী যদি স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটাম স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটাম ওই বালিশের উপরে বিছায়ে দেয় আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায় ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোন মেয়ের কথা ওর মনেই আসবে না এই ওয়াজটা শোনার পরে আমার মা যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে মারু ভাই তুই এবার বাড়ি যা ওদের ঘরে আসতে দে চুল গলায় জড়িয়ে গলায় দড়ি দে মেরো দেব যা পারিস কর আমি এই চললুম যা পারিস কর আল্লাহর নবীর আরেকটা একটা হাদিস বলছি শুনে নিন অসুবিধা হচ্ছে আপনাদের আর একটু হবে না বন্ধ করে দেবো আর একটু হবে এতক্ষণ পরে ওয়াজটা হচ্ছে ঠিক না বুঝেছি তো আমি জানি এরপরে আসছি আল্লাহ নবী বলেছেন এই মা বোনেরা ভালো করে শুনে নাও একটা মারাত্মক হাদিস বলবো আল্লাহ নবী বলেছেন কোনো মেয়ে ছেলে যেন বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত না কাটায় মা বোনেদের বলে যাচ্ছি মায়েরা বোনেরা তোমার বয়স যতই হোক না কেন যদি তোমার স্বামী বেঁচে থাকে তার বয়স যাই হোক না কেন খবরদার স্বামীরই বিছানা ছেড়ে দিও না আল্লাহর নবী বলেছেন কোন মেয়ে ছেলে যদি স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায় সারা রাত আল্লাহর ফেরেস ওই মেয়েটির জন্য আল্লাহর কাছে অভিশাপ করতে থাকে বাবা বাড়ি থেকে শোনো বাপ এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম বাপ চলে গেছে মা চলে গেছে ভাই চলে গেছে বোন চলে গেছে এই দুটো হাত দিয়ে আমরা কত মানুষেরে জানা নামাজ পড়িয়েছি পড়েছি ঠিক এই দুটো হাত দিয়ে আমরা কত মানুষের কবরে শুয়েছি এই দুটো হাত দিয়ে কত মানুষের খাট লাশের খাটটাকে বয়েছি এই দুটো হাত দিয়ে কত মানুষের বুকে মাটি দিয়েছি কোনদিন একবারও ভাবিনি কবরে আমাদের শুতে হবে আমার কি জানা যায় হবে মাটি হবে এজন্য কবর বলে আমি চাট কবর চারটে কথা বলে মনে পড়ছে এক নাম্বার কবর বলে আমি কবর দরজা জানালা ছাড়া ঘর দুই নাম্বার কবর বলে আমি কবর সাপ বিচে পোকা ঘর তিন নাম্বার কবর বলে আমি কবর আমি কাউকে চিনি না তার আমল ছাড়া চার নাম্বার কবর বলে আমি কবর আমার উপরে লাইটিং করতে আমার উপরে আলোকিত করতে গেলে টাকার প্রয়োজন হয় আর আমার ভেতরে আলোকিত করতে গেলে করতে আমলের নেক প্রয়োজন হয় এই জন্য নবীজি বলেছেন দাবাতুল মাসলুম অত্যাচারকৃত কি মানুষের দবাব দুই নাম্বার হলো দাবাতুল মুসাফিরি দোয়া কবুল হয়ে যায় তিন নাম্বার হলো বা দা দিদি আলা দিঘি কোনো বাপারা মা যদি নিজের করি যা টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায় বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাম্মার দোয়া আল্লাহর আল্লাহ দরবারে কবুল হয়ে যায় এজন্য বলে যাচ্ছি যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে জীবনে কোনোদিন বন্ধু মারা কোনো দিন বুড়ো বুড়িকে মাকে মাটি দিয়ে সে চলে আসার পর মাটি দিয়ে আসার পরে জীবনে কোনোদিন আর অন্তর থেকে কাউকে আব্বা বলে ডাকতে পারবি না মা বলে কাউকে ডাকতে পারবি না অন্ত থেকে ঠিক না ছেলে শুনে বাম্মা হলো রত্ন যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে বাড়ি থেকে যখন বেরোবেন বাড়ি থেকে যখন বেরোবেন বুড়ো বুড়ি পারা মা বেঁচে থাকলে বাপারা মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবেন বাপারা মায়ের দোয়া যদি তোমার সঙ্গে গাড়ির তলার ভেতরে ঢুকে যাবেন লরির তলার ভিতরে ঢুকে যাবে আমার আল্লাহ করবে কি গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে এরা বাপের ভাত দেয় না মার ভাত দেয় না এখানে অনেকে বসে আছে দেখবেন বাপকে দেখে না মা কি দেখে না পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা করে না শ্বশুরের প্রতি ভক্তি শ্রদ্ধা খুব বেশি নিজের বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে তার দাম তিনশো টাকা শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছে তার দাম তেরোশো টাকা অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে তার দাম পাঁচশো টাকা শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছে তার দাম পঁচিশশো টাকা শুধু তাই নয় নিজের বাপের প্রতি ভক্তি নেই শ্বশুরের প্রতি ভক্তি বেশি শাশুড়ি নিজের মায়ের প্রতি ভক্তি নেই শাশুড়ির প্রতি ভক্তি বেশি শুধু তাই নয় নিজের করিজার টুকরা বোনের প্রতি ভালোবাসা নেই নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই শালির প্রতি মায়া খুব বেশি ঠিক না বেটি খারাপ ভাববেন না নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই শালার প্রতি পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে বাপেদের করজনে বলে যাচ্ছি বাম্মা হলো অমূল্য রত্ন বাচ্চা যখন লাথি মারে বাচ্চা মায়ের পেটের ভিতরে যখন লাথি মারে মা তখন আনন্দে হেসে ওঠে আর ওই বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর জমিন দেখার পরে কোন ব্যক্তির দ্বারাই কারোর কথা শুনে যদি মা কে লাথি মারে চোখ ফেটে পানি পড়ে ঠিক না বেটি দুটোই লাথি একটা মায়ের পেটে যখন মেরেছিল পেটে থাকা অবস্থায় তখন মা হেসে ফেলেছিল আমার বাচ্চা বেঁচে আছে আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখার পরে যখন লাথি মারলো কারোর কথা শুনে মায়ের চোখ ফেটে পানি এলো মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয়ে দশ মাস দশ দিন কদিন কদিন মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয়ে দশ মাস দশ দিন আর ছেলের চার কামরা ঘরি অভাগিনী মায়ের শোয়ার জায়গা হয় না বিবেককে প্রশ্ন করুন শুধু নামাজ পড়ার নাম মুসলমান নয় শুধু রোজারাকার নাম মুসলমান নয় বাবা মনে রাখবেন শুধু হারাম হারাম করেন তো ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি রাগ করবেন না আপনাদের মসজিদে জুম্মার নামাজ কালকে হবে জুম্মার নামাজ পড়তে এসেছে একজন মুসলিম যুবক ছেলে আপনাদের গ্রামের মুসলিম যুবক ছেলেন সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরেছেন প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছেন মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে কি করবেন তাকে বল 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 বের করে দেবেন ছেলেটা যদি বের হতে না চায় তাই তো ছেলেটার অপরাধ কি মদ হারাম খাবার মসজিদ পবিত্র স্থান হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে তাই তাকে বের করে দিলেন এ সেকেন্দার নগরের মুসলমানেরা কত ভালো মুসলমান আপনাদের দেখে এখানেই পরীক্ষা হয়ে গেল তুমি মদ খরকে বের করে দিলে ওরে মদ খাওয়া যেমন হারাম সুদ খাওয়া তেমন হারাম বিয়ের পণ নেওয়া তেমন হারাম জমির আলচুরি করা তেমন হারাম হুকমেরে কারেন নেওয়া তেমন হারাম পিতামাতার মাতার করা তেমন হারাম বধ খরকে বের করে দিলে আর সুদ খরকে মসজিদের সেগারেটারি বানিয়ে দিলে দেখেছেন কি হলো বলবেন বাবা বাপেরা বাড়িতে গিয়ে চিন্তা করবেন অনুরোধ করে বলে যাচ্ছে এগুলো একটু পরিবর্তন করুন মানুষকে ভালোবাসুন মানুষের সঙ্গে মিশন মানুষকে ভালোবাসুন অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি চলুন একটু এগিয়ে যাচ্ছি এই পৃথিবী শুরু হয়েছে একদিন তার আগে আলোচনা করছিলাম ছেলেদের কটা কোন লাগবে যা ভুলে গেছেন বলে দিয়েছি এক নাম্বার ছেলেটি সব ছেলে কিনা খবর নেবে দুই নাম্বার ছেলেটি করমি কিনা খবর নেবে মেয়েদের কটা গুণ বলেছিলাম আমি বলিনি বলিনিবাতিন আছে মুসলিমা তিন এই ছটা গুণ আঠাশ নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরার নাম সুরাইম তাহারিমের পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলছে এক নাম্বার হলো মেয়েটি মুসলমান কিনা খবর নেবে দুই নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে তিন নাম্বার হলো মেয়েটি অনিতা তিন আনুগত্য শিরা মেয়ে কিনা খবর নেবে দূর থেকে খবর নিয়ে দেখবে ওই মেয়েটি ওর বাপার মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তত্ত্ব পেয়ে যাও মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না খবরদার যত সুন্দরী মেয়ে হোক যত সুন্দরী মেয়ে হোক খবরদার ওই মেয়েকে ভিটেই তুলবে না বৌমা করো না ওর নিজের বাম মাকে ভক্তি শ্রদ্ধা করে না তোমার বাম্মার প্রতি সহজে একতলা ভাত পেড়ে দেবে না ঠিক না বেটি এ ছেলেরা বোঝে না সাদা চামড়া দেখে খালি ছুটতেস সাদা চামড়া দেখে ছুটতেস চার নাম্বার হলো তাই বাতিনি মেয়েটা তওবা কারি দি মেয়ে কিনা খবর নেবেন অনুশোচনা কারি দি মেয়ে কিনা খবর নেবেন পাঁচ নাম্বার হলো এই যুবক ছেলেরা এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও পাঁচ নাম্বারটা আবিদাতিনি মেয়েটা এবাদত কারি মেয়ে কিনা খবর নেবে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে আরেকটা খবর নেবে তুমি ক নাম্বার বুঝতে পারেনি না বুঝতে পেরেছি যাদের বজার ঠিক বুঝে নিয়েছে তুমি ক নাম্বার কারণ উচ্চ মাধ্যমিক পড়তে পড়তে একটা প্রেম করলো ওটাকে ছেড়ে দিল কলেজে গিয়ে আরেকটা প্রেম করলো ওটাকে ছেড়ে দিল এম এ পড়তে গিয়ে একটা প্রেম করলো একটা বাচ্চা নষ্ট করলো কেউ জানতে পারলো না কার ঘাড়ে পড়লো আল্লাহ ভালো জানল কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো বাস্তব জীবন থেকে তুলে বললাম ছেলেরা বিয়ে করা ভালো নয় বিয়ে করে ভালোবাসা ভালো একটা হালাল একটা হারাম ভালোবেছে বিয়ে করা ভালো নয় বিয়ে করে ভালোবাসা ভালো এ ছেলেরা বোঝে না ছেলেরা যুবক ছেলেরা বোঝে না রেস্টুরেন্টে গিয়ে প্রেমিক প্রেমিকা এক প্লেট চাউমিন খাচ্ছে চার ঘন্টা ধরে তাও মাল শেষ হয় না এক প্লেট চাউমিন আর বিয়ের পরে এক বাসন ভাত মাল পাঁচ মিনিটে শেষ এই ভালোবাসা এই জন্য নবীজি বলেছেন আমি বলি আল্লাহর নবীর হাদিসগুলো একটু ফলো করুন আল্লাহর নবী বলেছেন পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ আছে এক নাম্বার পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে আজকের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাস এমএ পাস আলেম হাফেজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বেড়ে গেছে বুড়ো বুড়ি বাম্মার ভাত দেয় না খবর নাই নাম দুই নাম্বার হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুক সারু খমার মদ ও বেড়ে যাবে এজন্য করজোড়ে বলে যাচ্ছি বাপেরা মদ খবরদার খেতে যেও না এরপরে আল্লাহর নবী বললেন ওয়ায়ুক সারু জিনা ব্যবিচার বেড়ে যাবে পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো হল ব্যাবিচার বেড়ে যাবে ঘরের ভেতরে এখনো ব্যাবিচার চলছে ঘরের বাইরে এখনো ব্যাবিচার চলছে তাই মা বোন অনুরোধ অনুরোধ করে যাচ্ছি মা বোনদেরকে ব্যবিচার থেকে দূরে সরে থাকুন এ যুবক ছেলেদেরকে অনুরোধ করে বলি করানি আল্লাহ বলছেন লা তা করা বুঝসি না ইন নাগু না ফাঁ ফেসা না ব্যাবিচার করা তো দূরের কথা ব্যাবিচারে ধারে বারিয়ে যাব না আজ ব্যাবিচারে লিপ্ত প্রকাশ্য ব্যাবিচার অপ্রকাশ্য ব্যাবিচার প্রকাশ্য ব্যাবিচার মানে আপনারা বুঝতেই পারছেন আর অপ্রকাশ্যে ব্যাবিচার বলবো। অনেক ছেলে মনে মনে বলছে হুজুর আমি জীবনে কোনো দিন প্রেম করিনি কোনো মেয়ের সঙ্গে যেনা করিনি তুমি ভালো ছেলে কেমন ভালো ছেলে দেখি মোবাইলের ভিতরে নোংরা নোংরা ছবি ঢুকিয়েছ আর রাতের বেলা কম্বল মুড়ি দিয়ে কানে হেডফোন গুঁজে মোবাইলটাকে ধরে ওই নোংরা ছবিগুলো দেখছো তাই না মোবাইলটা হাত দিয়ে ধরে আছো হাতের জেনা চোখ দিয়ে দেখছো চোখের জেনা কান দিয়ে শুনছো কানের জেনা বিবেক দিয়ে অনুভূতি করছো বিবেকের জেনা দেখেছো বাবা জেনা শুধু একটা অঙ্গের হয় না অঙ্গ প্রতঙ্গের জেনা হয় খবরদার নয় এই যুবক ছেলে সেই যুবক ছেলেদেরও যেমন বলছি যুবতী মেয়েদেরকেও তেমন বলছি অনুরোধ করে বলছি পরিবর্তন হও এরপরে আসছি নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো সুদ খাওয়া বেড়ে যাবে হারাম খাবার বেড়ে যাবে সুদের কারবার চলছে পাড়ায় ভালো হা বাবা চলছে ভালো ওই বন্ধন টন্দন ভালো চলছে বা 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 অনুরোধ করে বলে যাচ্ছি ওরে বাবা সুদ খাওয়া কিরকম পাপ কাজ জানেন সুদের সর্বনিম্ন হারাম কি জানেন পাপ কাজ মায়ের সঙ্গে ব্যবিচার করার মতো পাপ কাজ সুদ খাওয়া হচ্ছে সর্বনিম্ন হলো মায়ের সঙ্গে ব্যাবিচার করা ছি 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 তাও মায়ের সঙ্গে কেউ ব্যবিচার করে যারা সুদ খায় তাদের অবস্থা ওই রকম আল্লাহ করবে অনুরোধ করে বলে যাচ্ছি খবরদার মা বোনেদেরকে বলে যাচ্ছি মায়েরা বোনেরা সুদ কারবার বন্ধ করে দিন কঠোর হারাম

একটা গ্লাসে আপনাকে আমি করব কি একটা গ্লাসে দুধ পানি শরবত আকের রস দেব আর লাস্টে একটু পেশাব দিয়ে দেব খাবেন কেউ খাবে না আপনার আপনি কেউ খাবে না যদি সামান্য একটু পেশাব দেওয়া হয় আপনি ফেলে দেবেন গোটা গ্লাসটাই ফেলে দেবেন তা আপনার দেহের মধ্যে কি রয়েছে নামাজ রয়েছে রোজা রয়েছে সব রয়েছে ভালো মন্দ সব রয়েছে সুদটাও ঢুকে আছে এবার বিবেককে প্রশ্ন করুন বাড়িতে গিয়ে ভাববেন একটু পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘুষ খাওয়া বেড়ে যাবে পৃথিবী ধ্বংসের লক্ষণ হল পিতা মাতার অবাধ্য সন্তান হবে পৃথিবী ধ্বংসের লক্ষণ হল অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই ও বাবা গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না ও হলো গ্রামের প্রধান ও নিজের চরিত্র খারাপ ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে ও নিজের চরিত্র খারাপ পৃথিবী ধ্বংসের লক্ষণ হল শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে ঠিক না ঠিক মিলিয়ে নিন পৃথিবী ধ্বংসের লক্ষণ হল ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে পৃথিবী ধ্বংসের লক্ষণ হল জলোচ্ছ্বাস দেখা দেবে পৃথিবী ধ্বংসের লক্ষণ হল আবহাওয়ার পরিবর্তন দেখা দেবে পৃথিবী ধ্বংসের লক্ষণ হল অজানা রোগের আবির্ভাব ঘটবে পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গণ্ডগোল দেখা দেবে এই জন্য বলা হয়েছে এই স্বামীরা পৃথিবীতে যতদিন বাঁচবে তোমরা তোমাদেরই স্ত্রীদেরকে কয়েক কটা শিক্ষা দান করবে বাপেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি স্ত্রীকে কয়েক কটা শিক্ষা দেবেন এই মা বোনেরা ভালো করে শুনে নিন এক নম্বর হলো আসাল মু কালাম স্বামী স্ত্রীরও কোনো কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে ঘুরিয়ে দেবে বউকে কোনোদিন সালাম দিয়েছেন না শালিকে সালাম দেয় শালিকে আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল তোর মোবাইল বাষ্ট করবে এরপরে বলা হয়ে যায় স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে শিক্ষা দেবে তারা যেন কোনো দিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনো দিন পেশা পায়খানা যেন না ফেরে এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে শিক্ষা দান করবে তারা যেন কোনো দিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশা পায়খানা যেন না ফেরে বন্ধুরে বাপ চলে গেছে মা চলে গেছে ভাই চলে গেছে বোন চলে গেছে দাদা দাদি নানা নানি চলে গেছে আল্লাহর নবী একদিন বসে আছেন এমন সময় একজন ব্যক্তি ব্যক্তি এসে বলছেন সুল আল্লাম আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম এসে দেখছি আমার মা মারা গেছে আমি কি করব এখন নবীজি বললেন তুমি তোমার মায়ের জন্য দুটো কাজ করবে এক নাম্বার হলো তোমার মায়ের জন্য তুমি রুহে মাক ফেরাতের দোয়া চাইবে আল্লাহ যেন তোমার মাকে ক্ষমা করে দেয় দুই নাম্বার হলো তুমি তোমার মায়ের জন্য দান রাত করবে কবরি শুয়ে শুয়ে স্বভাব পাবে বাপেরা এখানে অনেক মানুষ বসে আছেন অনেক মানুষ আপনারা বসে আছেন বাপ চলে গেছে মা চলে গেছে ভাই চলে গেছে বোন চলে গেছে দাদা দাদি নানা নানি কালু পোপা পোপো মামা মামি শ্বশুর শাশুড়ি চলে গেছে সেই তাদের সেই বাম্মার নামে ছেলে মেয়ের নামে স্ত্রীর নামে ভাই বোনের নামে আমার মা বোনেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি একজন ব্যক্তির কাছে আমি চাইছি মাত্র দুটো হাজার টাকা বাবা দুটো হাজার টাকা দেবে একজন ব্যক্তি কে আছে বাপের নামে মায়ের নামে এখন যদি কাছে না থাকে দুদিন পরেও দেবেন দুটো হাজার টাকা দেবে একজন ব্যক্তি কে আছে পাঁচ হাজার দশ হাজার হলে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাবা একজন ব্যক্তি কে আছে বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানির নামে দুটো হাজার টাকা দেবে খুড়ি মোনাজাত হয়ে যাবে আর কয়েক মিনিট দশ মিনিটের মধ্যে মোনাজাত হয়ে যাবে শেষ বাবা দেখতে দেখতে অনেকক্ষণ বকে পেয়ে তিন ঘন্টা বকছি বাবা আর নয় শেষের পথে নিয়ে যাবো বাবা একজন ব্যক্তি কে আছে দু হাজার যদি কষ্ট হয় এক হাজার টাকা দেবে একজন ব্যক্তি কে আছে এক হাজার টাকা দেবে একজন ব্যক্তি কে আছে এখন যদি না থাকে দুদিন পরে দেবেন বাবাজি যুবক ভাইদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি অনুরোধ করে আপনাদেরকে বলছি একটা হাজার টাকা দেবে একজন ব্যক্তি দেন না মেয়ের বাণী করে ভাই একটু দয়া করে মেয়ের বাণী করে দেন না আল্লাহর আস্তে আল্লাহর আস্তে একজন ব্যক্তি দেন না বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানি খালা খালু ফুপা ফুপু মামা মামি শ্বশুর শাশুড়ির নামে একজন ব্যক্তি কে আছে আমার মা বোনরা কে আছে মা বোন একটু দয়া করে মেহরবানি করে বলে পাঠান না মা একটা হাজার টাকা বেশি চাইনি একটা হাজার টাকা চেয়েছে আপনাদের কাছে একটা হাজার টাকা দেবে আগামী বৎসরই সালে স্বভাবের জন্য আগামী বছর এই দোয়ার মজলিস আগামী বছর এই জলসার জন্য একজন ব্যক্তি কে আছে দয়া করে মেয়ের বাণী করে কি নাম বাবা আবু বাক সিদ্দিক আব্বার নামে দিয়েছে ভাই আমার না রাই থাকবি না রাই থাকবি বাপেরা দুই নাম্বার ব্যক্তি কে আছে একটা হাজার টাকা দেবে দু নাম্বার ব্যক্তি একটু হাতটা তুলুন তো বাবা দু নাম্বার ব্যক্তি কে আছে দয়া করে মেয়ের করে আল্লাহর একটু দান করুন ব্যক্তি বাবা আগামী বৎসর এই সব এই জলসার জন্য তাবারুকের ব্যবস্থা আছে এবছরও তাবারুকের ব্যবস্থা আছে আপনাদের কাছে